রিও ডি জেনেইরোর এক বড় কাচ ঘেরা ঘরে ঠান্ডা পানির ভেতর ধীরে ধীরে সাঁতার কাটছে এক অদ্ভুত প্রাণী। মাথায় ফুলের মতো নরম গিল, এদের কারো শরীর কালো, কারো গোলাপি, আর চোখে অদ্ভুত দুষ্টুমির ঝিলিক। এর নাম অ্যাক্সোলটল। এ এমন এক উভচর যে তার হারানো পা, লেজ, এমনকি শরীরের ভেতরের অঙ্গ আবার গজিয়ে তুলতে পারে। বন্য পরিবেশে এখন অ্যাক্সোলটলের সংখ্যা এতটাই কমে গেছে যে পুরো পৃথিবী খুঁজে হয়তো পাওয়া যাবে ১,০০০-এরও কম। অর্থাৎ প্রকৃতিতে এরা প্রায় বিলুপ্তির দ্বারপ্রান্তে। তাই এই বিরল প্রাণীটিকে এক নজর দেখতে মানুষ ভিড় জমাচ্ছে রিও মেরিন অ্যাকোয়ারিয়ামে। ব্রাজিলের রিও ডি জেনেইরোর নামটিরও আছে এক মজার ইতিহাস। ১৫০২ সালের জানুয়ারিতে পর্তুগিজ নাবিকরা প্রথমে এখানে পৌঁছে ভেবেছিলেন এটি কোনো বড় নদীর মোহনা, তাই মাসের নাম জানুয়ারি আর নদী রিও মিলিয়ে নাম দেন রিও ডি জেনেইরো, মানে জানুয়ারির নদী। যদিও পরে জানা যায় এটি আসলে নদী নয়, বরং আটলান্টিক মহাসাগরের একটি উপসাগর। সম্প্রতি এই শহরের মেরিন অ্যাকোয়ারিয়ামে খুলে দেওয়া হয়েছে এক বিশেষ প্রদর্শনী, যা দর্শকদের নিয়ে যায় যেন সরাসরি মেক্সিকোর হ্রদের গভীরে। সেখানে তৈরি করা হয়েছে অ্যাক্সোলটলের আসল আবাসস্থলের মতোই পরিবেশ। আর দর্শনার্থীরা কেউ কালো অ্যাক্সোলটলের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছেন, কেউ আবার গোলাপি অ্যাক্সোলটলের ছবি তুলছেন। প্রদর্শনীর দায়িত্বে থাকা জীববিজ্ঞানী মাতিউস ফেলিক্স জানালেন, এখানে থাকা প্রতিটি অ্যাক্সোলটল অবৈধ পাচার থেকে উদ্ধার করা।
Então, ele é um animal extremamente ameaçado de extinção, né?
ব্রাজিলের পরিবেশ ও নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ Institute IBAMA তাদের এখানে এনে দিয়েছে নিরাপদ আশ্রয়।
Na natureza temos menos de 1.000 indivíduos.
তবে এখানে শুধু দেখা নয়, রয়েছে শেখারও ব্যবস্থা।
Então, geralmente a criançada já conhece o animal e os pais ficam meio curiosos, né?
interactive panel ও ডিজিটাল স্ক্রিনে বোঝানো হয়েছে অ্যাক্সোলটলের জীবন, পানি দূষণ, নগরায়ন ও আক্রমণাত্মক প্রজাতির আগ্রাসনে তাদের বিলুপ্তির কারণ।
Não sabe se é de verdade e tal, se realmente, né? Os aquários não vivem só
যদিও শিশুরা প্রাণীটিকে আগে কার্টুন বা ছবিতে দেখেছে, কিন্তু এখানে এসে প্রথমবারের মতো একেবারে কাছ থেকে দেখছে। সেই সাথে জানতে পারছে প্রকৃতির এই বিপন্নপ্রায় প্রাণীগুলোকে বাঁচিয়ে রাখার গুরুত্ব সম্পর্কে। Supti Roy, RTV.